Mahbub Facebook page. Iran এবং আমেরিকার মধ্যে পরমাণু চুক্তি ইস্যুতে যে বৈঠক শেষ পর্যন্ত কি রেজাল্ট এলো? দ্বিতীয় ব্রেকিং খবরটি হলো, এবার আমেরিকার এম কিউ নাইন রিপার আরেকটি শক্তিশালী ড্রোনকে ভূপাতিত করল ইয়েমেন। তিন নম্বর ব্রেকিং খবর, এবার আমেরিকা পিছু হটলেও দখলদাররা চাইছে ইরানের বিরুদ্ধে একটি যুদ্ধ এবং সিরিয়া ইস্যুতে এরদোয়ান দখলদার দেশটিকে আবারও হুঁশিয়ার করল। প্রিয় দর্শক, রয়েছে এরকম আরো অনেকগুলো ব্রেকিং খবর, পুরো ভিডিওতে আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, প্রথমে আসি সিরিয়া প্রসঙ্গে। সিরিয়াতে আমেরিকা চলে যাচ্ছে, অর্থাৎ আমেরিকা এখন সিরিয়া ছাড়তে শুরু করবে। আগামী দু মাসের মধ্যে প্রায় দু হাজারের অধিক মার্কিন সেনা সিরিয়া ছেড়ে যাবে। আর এই খবরটি ইসরায়েলের জন্য সবচেয়ে অস্বস্তিকর খবর, কারণ ইসরায়েল চাইছে কোনোভাবেই যেন তুরস্ক সিরিয়াতে শক্ত ঘাঁটি গাড়তে না পারে। আর আমেরিকা তুরস্কের সঙ্গে আলোচনা করে সিরিয়া ছাড়ছে, এমনটি আন্তর্জাতিক গণমাধ্যম বলছে। ডোনাল্ড ট্রাম্প চাইছেন সিরিয়া ইস্যুতে তিনি আর নাক গলাবেন না, অথবা অন্য কোনো পন্থা অবলম্বন করবেন। আর এরদোয়ান চাইছেন সিরিয়া এখন আহমেদ আল সারার নেতৃত্বে চলবে, বাট তুরস্ক অভিভাবক হিসেবে এখানে থাকবে। আর রাশিয়ার অবস্থান এখন পর্যন্ত রাশিয়ার সেনারা সিরিয়াতে রয়েছেন তুরস্কের সঙ্গে আলোচনা করে। তো এই পরিস্থিতিতে সবচেয়ে বড় বিপাকে পড়েছে ইসরায়েল, কারণ ইসরায়েল বুঝতে পারছে যদি সিরিয়াতে তুরস্কের শক্ত ঘাঁটি গেড়ে ওঠে বা গড়ে ওঠে, সেক্ষেত্রে সবচেয়ে বড় টেনশন হবে দখলদার দেশটির জন্য, এবং ইসরায়েলের সবচেয়ে বড় শত্রু হিসেবে আবির্ভূত হবে তুরস্ক। আর তুরস্ক বিষয়টি বুঝেই সিরিয়াতে শক্ত অবস্থান করতে চাইছে। দ্বিতীয় যে ব্রেকিং খবর সেটি হলো, ইরান এবং আমেরিকার মধ্যে রোমে গুরুত্বপূর্ণ আলোচনা শেষ হয়েছে এবং এই আলোচনায় অংশ নিয়েছে ডোনাল্ড ট্রাম্পের বিশেষ প্রতিনিধি, পাশাপাশি ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। দুপক্ষ থেকে বলা হয়েছে আলোচনা ফলপ্রসূ হয়েছে এবং আমেরিকা ইরানকে পরমাণু অস্ত্র তৈরিতে নিবৃত করতে চায় এবং পারমাণবিক কি বলবো যে সমৃদ্ধকরণ বা ইউরেনিয়াম সমৃদ্ধকরণের যে ইস্যুটি, এখানে ইরানকে সরিয়ে নেবে। ইরান আমেরিকাকে পজিটিভ উত্তর দিয়েছে। ইরান বলছে তার দেশের নিরাপত্তা এবং শান্তি প্রতিষ্ঠায় যতটুকু ইউরেনিয়াম সমৃদ্ধকরণের প্রয়োজন ইরান ততটুকুই করবে। এবং দুপক্ষের মধ্যে মাস্কাটে আগামী সপ্তাহে আবারও বৈঠক হবে। ওমানের পক্ষ থেকে বলা হয়েছে যে এই দুই পক্ষই চাইছে যুদ্ধ থেকে ফিরে যেতে। যখন ডোনাল্ড ট্রাম্প তার সুর নরম করলেন, তখনই মনে হলো পেছন থেকে নেতানিয়াহু ডোনাল্ড ট্রাম্পকে আবারও যুদ্ধে টেনে আনতে চাইছেন। নেতানিয়াহু আমেরিকাকে বারবারই বোঝাচ্ছেন ইরানের পারমাণবিক ক্ষেত্রগুলোতে বা প্রকল্পগুলোতে আক্রমণ করা খুব জরুরি, কারণ ইরান চুপি চুপি পারমাণবিক অস্ত্র বানিয়ে ফেলছে। আর ডোনাল্ড ট্রাম্প এই মুহূর্তে নতুন করে মধ্যপ্রাচ্যে যুদ্ধ ছড়িয়ে দিতে চাইছেন না, কারণ একে একে তার মিত্ররা তার পাশ থেকে সরে যাচ্ছে, এটি আভাস পাচ্ছেন। তার মিত্র কারা? একদিকে আরব রাষ্ট্রগুলো, অন্যদিকে ইউরোপের মিত্ররা। ইতিমধ্যে ফ্রান্স সহ বেশ কিছু বড় শক্তিশালী দেশ ফিলিস্তিনের পক্ষে দাঁড়িয়েছে, দখলদারদের বিরুদ্ধে দাঁড়িয়েছে। পাশাপাশি সৌদির প্রতিরক্ষা মন্ত্রী প্রিন্স সৌদ তিনি সফর করেছেন ইরান, এবং অন্যান্য আরব রাষ্ট্রগুলো ডোনাল্ড ট্রাম্পকে কোনো সিগন্যাল মানে গ্রিন সিগন্যাল দেয়নি। তারা বলেছে তাদের আকাশ ভূমি কোনোটাই আমেরিকাকে ব্যবহার করতে দেওয়া হবে না। তো ডোনাল্ড ট্রাম্প এই মুহূর্তে তিনি তার মানে লজ্জাজনক পরাজয়কে মেনে না নিয়ে তিনি চাচ্ছেন উইন উইন সিচুয়েশনে একটি সমাধান, আর সেই সমাধানটি ইরানই আমেরিকাকে করে দিচ্ছে। ইরান বলছে তারা শান্তিপূর্ণ পারমাণবিক প্রকল্পের কাজ চালিয়ে যাবে, তারা পারমাণবিক বোমা বানাবে না বা অস্ত্র বানাবে না। আমেরিকা এই প্রশ্নে মানে এই উত্তরে খুশি। আর আমেরিকা বলছে যে কোনোভাবে যদি ইরান কোনোভাবে পারমাণবিক অস্ত্র তৈরি করে তবে আমেরিকা বড় রকম আক্রমণ করবে। ঠিক এর পরপরই যে খবরটি পাওয়া গেছে, নটি পরিবহন বিমান ভর্তি করে আমেরিকা ইসরায়েলে ব্যাপক বাংকার ব্লাস্টার বোমা পাঠিয়েছে, সঙ্গে আরো অনেক সামরিক অস্ত্র পাঠিয়েছে। প্রশ্ন হলো, আমেরিকা কি নীরবে সরে গিয়ে ইসরায়েলকে যুদ্ধের ফ্রন্টে টেনে আনছে? নতুবা নটি পরিবহন বিমান ভর্তি করে আমেরিকা কেন ইসরায়েলে এত বিশাল অস্ত্রের চালান পাঠালো? এই অস্ত্রগুলো ইরানের বিরুদ্ধে ব্যবহার হবে এটি বলা যায়, এবং ইসরায়েল ইরানের বিরুদ্ধে একটা যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে এটিও ইসরায়েলের বিভিন্ন গণমাধ্যম থেকে বোঝা যাচ্ছে। টাইম অফ ইসরায়েল বলছে যে ইসরায়েল আগামী মাসে ইরানে আক্রমণ করতে যাচ্ছে। আর ইরান যখন রোমে বৈঠক হচ্ছে আমেরিকা এবং ইরানের মধ্যে, তখন সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি তার বাহিনীকে বলেছেন সবাই সর্বোচ্চ প্রস্তুত থাকবে, যাতে কোনো শত্রু আমার দেশের উপর বা এই ইসলামিক প্রজাতন্ত্র ইরানের উপর কোনো অ্যাটাক বা আক্রমণ করতে না পারে, সেটাকে মোকাবেলা করতে হবে। এখন প্রশ্ন হলো, ইসরায়েল আমেরিকার কোনো সিগন্যাল ছাড়া কি ইরানে আক্রমণ করার দুঃসাহস করবে, নাকি ইরান নেপথ্যে গোপনে দখলদার দেশটিকে অনুমতি দিয়ে থাকবে, মানে অনুমতি দিয়ে থাকবে? যদি অনুমতি নাই দেবে তাহলে নটি বিমান ভর্তি করে কেন অস্ত্র পাঠালো? আবার এই যুদ্ধের প্রস্তুতির মধ্যে ইরান তার মিত্র চীন এবং রাশিয়ার সঙ্গে কথা বলেছে। চীন এবং রাশিয়া ইরানকে সব রকম সহযোগিতা করতে প্রস্তুত। তার মানে মধ্যপ্রাচ্যে এই লড়াইটি হবে শিয়ানে শিয়ানে, একদিকে পশ্চিমা বিশ্ব, অন্যদিকে ইরানের মিত্র, সবকিছু মিলে মধ্যপ্রাচ্যে আরেকটা ভয়াবহ যুদ্ধ দেখতে পারে পৃথিবী। আর পরের যে ব্রেকিং খবর সেটি হলো, মার্কিন দুটো জাহাজ টানা হুতিদের উপর আক্রমণ চালিয়ে যাচ্ছে। ইতিমধ্যে যে তথ্য পাওয়া গেছে, আশির অধিক নিরীহ ইয়েমেনি হত্যা হয়েছে এই দখলদার বাহিনীর আক্রমণে। এর জবাবে পাল্টা হুতিরাও আক্রমণ করেছে দখলদারদের দুটো জাহাজকে টার্গেট করে। তারা তাদের জলসীমা ছেড়ে ইতিমধ্যে কিছুটা দূরে পালিয়ে গেছে এমন খবরও পাওয়া গেছে। পাশাপাশি দখলদার দেশের ভেতরে মানে ইসরায়েলও হুতিরা ব্যাপক আক্রমণ করেছে। এরপরে মার্কিন বড় বড় গণমাধ্যমে যে তথ্যটি উঠে এসেছে সেটি হলো যে হুতিরা আমেরিকার এম কিউ নাইন রিপার আরেকটি খুব মূল্যবান ড্রোনকে ভূপাতিত করেছে এবং আমেরিকার গণমাধ্যমটি বলছে এ পর্যন্ত হুতিদের হাতে বিশটির মতো আমেরিকান এই মহামূল্যবান ড্রোন ভূপাতিত হয়েছে। বলা হচ্ছে এক একটি ড্রোনের মূল্য তিরিশ মিলিয়ন মার্কিন ডলার। তাহলে পুরো হিসেব কষলে দেখা যায় কেবল ড্রোনেই আমেরিকা হুতিদের কাছে হারিয়েছে পাঁচশো মিলিয়ন মার্কিন ডলার। তবে আমেরিকা যে বিভিন্ন এয়ারক্রাফট ক্যারিয়ার বা যুদ্ধ বিমান থেকে ইয়েমেনে আক্রমণ করছে, এটার পুরো ব্যয় এখনো আমেরিকার কোনো পক্ষ থেকে জানানো হয়নি। কেবল হুতিদের হাতে পাঁচশো মিলিয়ন মার্কিন ডলারের ড্রোন হারিয়েছে আমেরিকা, এটি বলা হয়েছে। এবং আরও বলা হয়েছে যে আমেরিকার হাতে দু হাজার চব্বিশের তথ্য মতে M Q nine Reaper drone রয়েছে মাত্র দুশো তিরিশটি। প্রিয় দর্শক, ইরান যখন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আলোচনা করছে তখন এক অস্থিরতায় ভুগছে পৃথিবী বিখ্যাত কসাই নেতানিয়াহু। তিনি যে কোনোভাবে ইরানের উপর একটা আক্রমণ চান এবং তার বিশেষ দূতরা বারবারই আমেরিকা সফর করছে। তারা বলছে ডোনাল্ড ট্রাম্পকে, আপনি পিছে থেকে সরে যাবেন না, এই যুদ্ধে আপনাকে থাকতে হবে, আপনার নেতৃত্ব দরকার। যদি আপনি থাকেন এই যুদ্ধে আমরা বিজয়ী হব, আর যদি আপনি না থাকেন তবে আমরা পরাজিত হব। বিষয়টা হলো, আমেরিকাকে সাইনবোর্ড করে দখলদাররা ইরানের সাথে লড়তে চায়, কিন্তু ইরানের সাথে তারা পেরে উঠবে না, এটা তারা জানে, তাই আমেরিকাকে সাইনবোর্ড করতে চায়। আর ইতিমধ্যে ইরান তাদের বার্তা পৌঁছে দিয়েছে দখলদার শক্তিকে, বলেছে পৃথিবীর যে শক্তি আসুক ইরান তার রক্তের শেষ বিন্দু পর্যন্ত লড়তে প্রস্তুত। ইতিমধ্যে ইরান যুদ্ধের সকল প্রস্তুতি সম্পন্ন করেছে এবং সৌদি আরবের বিশেষ বার্তায় ইরান মধ্যপ্রাচ্যে আরো শক্তি ফেরত পেয়েছে বা ফিরে পেয়েছে। রাশিয়া, চীন, তুরস্ক একযোগে ইরানের পাশে থাকবে এমনটি আশ্বাস দিয়েছে বলে বিভিন্ন গণমাধ্যম দাবি করেছে। এখন আয়াতুল্লাহ আলী খামেনি তার বাহিনীকে সর্বোচ্চ সতর্কতার পাশাপাশি যুদ্ধ প্রস্তুতি সম্পূর্ণ করতে সাম্প্রতিক হয়ে যাওয়া তাদের যে সামরিক বাহিনীর বিশেষ কুচকাওয়াজ, সেখানে দেশটির প্রেসিডেন্ট মাহমুদ পেজেশকিয়ান তার বাহিনীর প্রশংসা করে বলেছেন, পৃথিবীকে এই মুহূর্তে শান্তির বার্তা পৌঁছে দিতে চায় আমাদের সেনারা এবং আমাদের সেনারা সর্বদা তার দেশের সার্বভৌমত্ব রক্ষায় প্রস্তুত, পাশাপাশি শত্রুকে মোকাবেলা করতে প্রস্তুত। এবং এই মুহূর্তে আরও যেই মানে গুরুত্বপূর্ণ পজিশনে চলে যাচ্ছে যে দেশ দুটো, ইরান এবং দখলদার, সেখানে অনেক গণমাধ্যম বলছে ডোনাল্ড ট্রাম্প এই যুদ্ধ থেকে পিছনে সরতে চাইছে, তবে দখলদার দেশটি বারবারই ট্রাম্পকে টেনে আনতে চাইছে। আর ইরান যে কোনো কৌশলে আন্তর্জাতিক ফোরামে কিংবা কূটনীতির ফোরামে ডোনাল্ড ট্রাম্পকে এটুকু বোঝাতে পেরেছেন, এই যুদ্ধটা মধ্যপ্রাচ্যের জন্য একটা ভয়াবহ রূপ তৈরি করবে, আর সেই রূপে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে আমেরিকা। কারণ ইরান কেবল আমেরিকা না, পুরো মধ্যপ্রাচ্যে আমেরিকার মিত্রদেরকে টার্গেট করবে। এখন দেখার বিষয়, শেষ পর্যন্ত ডোনাল্ড ট্রাম্প যুদ্ধে জড়াবে নেতানিয়াহুর পরামর্শে, নাকি নেতানিয়াহু একাই ইরানের বিরুদ্ধে লড়াই চালাবে। ইনশাআল্লাহ আজ রাতে নেক্সট ভিডিওতে আপনাদের আরও আপডেট খবর দেওয়ার।